আজ তোমাকে একটা সত্য বলি। এই পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ ব্যর্থ হয় কারণ তারা হেরে যায় না, তারা থেমে যায়। তুমি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি হাল ছাড়ো তখন জীবন তোমাকে হারায় না, তুমি নিজেই নিজেকে হারাও। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ক্লান্ত, যারা হতাশ, যারা মনে করে আর পারছি না, কিন্তু ভেতরে কোথাও এখনও একটা আগুন জ্বলছে। একটা গল্প দিয়ে শুরু করি। একজন মানুষ ছিল যার কোনো পরিচয় ছিল না, কোনো ব্যাকআপ ছিল না, কোনো সাপোর্ট ছিল না। তার ছিল শুধু একটা জিনিস, নিজের উপর বিশ্বাস। সে বহুবার হেরেছে। বন্ধুরা তাকে নিয়ে হাসত, পরিবার বলতো এগুলো বাদ দে, বাস্তব হও। কিন্তু সে জানত, বাস্তবতা মানেই স্বপ্ন ছেড়ে দেওয়া নয়, বাস্তবতা মানেই স্বপ্নের জন্য যুদ্ধ করা। তুমি জানো মানুষ কেন থামে? কারণ মানুষ ফল দেখতে চায় দ্রুত, কিন্তু জীবনের নিয়ম ধীরে। তুমি যখন বীজ পুঁতেছিলে সেদিনে কি গাছ হয়েছিল? না। তবু তুমি বীজকে দোষ দাও না, তুমি সময় দাও। কিন্তু নিজের ক্ষেত্রে তুমি সময় দিতে পারো না। তুমি বলো, আমি চেষ্টা করেছি, হয়নি। কিন্তু প্রশ্ন হল, তুমি কি যথেষ্ট সময় দিয়েছ? তুমি কি যথেষ্ট লড়েছ? তুমি কি শেষ নিঃশ্বাস পর্যন্ত দাঁড়িয়েছিলে? না তুমি শুধু ক্লান্ত হয়েছিলে? একটা কঠিন সত্য শোনো, জীবন কাউকে পুরস্কার দেয় না তার স্বপ্নের জন্য, জীবন পুরস্কার দেয় তার ধৈর্যের জন্য। তুমি যতবার ভেঙে পড়ো, জীবন ততবার তোমাকে পরীক্ষা করে, তুমি কি সত্যিই এটা চাও? আজ যারা সফল তারা সবচেয়ে মেধাবী ছিল না, তারা সবচেয়ে জেদি ছিল। তারা এমন মানুষ যারা কাঁদতে কাঁদতে কাজ করেছে, যারা ভয় নিয়েই সামনে হেঁটেছে, যারা হার মেনেও মাঠ ছাড়েনি। তুমি কি জানো, ব্যর্থতা তোমাকে দুর্বল করে না, ব্যর্থতা তোমাকে ছেঁকে নেয়। তোমার ভেতরের ভুয়া সাহস, ভুয়া আত্মবিশ্বাস, ভুয়া স্বপ্ন সব ঝরে যায়। শুধু সত্যিকারের তুমি থেকে যাও। তুমি হয়তো আজ বলছো, আমি পিছিয়ে পড়েছি। কিন্তু পিছিয়ে পড়া মানেই শেষ না। শেষ হয় সেদিন যেদিন তুমি চেষ্টা বন্ধ করো। আজ আমি তোমাকে কোনো মোটিভেশন দিতে আসিনি, আমি তোমাকে বাস্তবতা দেখাতে এসেছি। এই পৃথিবী কাউকে দয়া করে সফল বানায় না। এই পৃথিবী শুধু বলে যে টিকে থাকবে সে জিতবে। তুমি ভাবো সবাই তোমার বিরুদ্ধে, কিন্তু সত্য হল জীবন তোমার বিপক্ষে না, জীবন শুধু তোমার শক্তি মাপছে। যেদিন তুমি আর কাউকে দোষ দেবে না, সেদিন থেকেই তুমি বদলাতে শুরু করবে। কারণ দায়িত্ব নেওয়া মানেই শক্ত হওয়া। তুমি হয়তো আজ একা, কিন্তু মনে রেখো, সব শক্ত মানুষই প্রথমে একা ছিল। কারণ ভিড় সব সময় নিরাপদ পথে হাঁটে, আর লিডার হাঁটে অচেনা পথে। আজ যদি তোমার জীবন অগোছালো হয়, আজ যদি তুমি কষ্টে থাকো, আজ যদি তুমি হারতে থাকো, তাহলে তুমি ঠিক জায়গাতেই আছো। কারণ ঝড় ছাড়া কেউ শক্ত হয় না। একদিন আসবে যেদিন মানুষ তোমার গল্প শুনবে, তোমার সংগ্রামকে সম্মান করবে, তোমার নীরব যুদ্ধকে স্যালিউট দেবে। কিন্তু সেদিন আসবে শুধু তখনই যদি তুমি আজ হাল না ছাড়ো। তুমি জানো সবচেয়ে বড় বিজয় কি? নিজের উপর জিতে যাওয়া, ভয়কে হারানো, আলসেমিকে হারানো, নিজের পুরনো সংস্করণকে হারানো।
আজ এই ভিডিওটা শেষ করো একটা সিদ্ধান্ত নিয়ে: আমি থামব না। আমি ধীরে চলব, আমি পড়ে যাব, আমি কাঁদব, কিন্তু আমি দাঁড়াব। কারণ জীবন থামাদের জন্য নয়, জীবন তাদের জন্য যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। যদি আজ তোমার ভেতরে কিছু নাড়া দেয়, যদি আজ তুমি নিজেকে এই কথায় খুঁজে পাও, তাহলে কমেন্টে শুধু একটাই শব্দ লেখো, আমি থামব না। তুমি একা নও, তুমি যুদ্ধ করছ, আর যারা যুদ্ধ করে তারাই একদিন ইতিহাস হয়।